মাত্র দুটি কাঁচা আলু দিয়ে এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়, আপনারা যদি আমার আজকের রেসিপিটা না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না। এই নাস্তাটি আপনারা বানিয়ে যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এটাই বানিয়ে দেওয়ার জন্য। এতটাই মজার হয়ে থাকে এই নাস্তাগুলো। বাসায় মাত্র দুটি আলু থাকলেই বানিয়ে নিতে পারবেন এই মজাদার নাস্তা, আর এটা খেতে হয় খুবই টেস্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। আলু দিয়ে নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি অফ ক্যামেরায় দুটি কাঁচা আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন আমি আলুগুলোকে রান্না করতে চলে যাব। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে কিছুটা তেল, দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি আর কালো জিরা। এখানে আমি রসুন কুচি আর কালো জিরা দিয়ে দিচ্ছি ফোড়নে। আপনারা চাইলে পেঁয়াজ কুচি অথবা জিরাও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো এখানে মশলা অ্যাড করে নেবেন। এখানে আমি আরও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে জিরার গুঁড়াও অ্যাড করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি আগে থেকে গ্রেট করে রাখা আলু। দিয়ে আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। এই নাস্তাটা বানানো খুবই সহজ আর খেতেই হয় কিন্তু খুবই মজার। মাত্র দুই একটি উপকরণেই বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এটা ফুটে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। আলুগুলো কাঁচাই থাকবে। এখানে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ আটা। দিয়ে ভালো করে একটা ডুয়ে পরিণত করব। এটাকে নেড়ে ছেড়ে আমি একটা ডু করে নিচ্ছি দেখুন। আর ডাকনা দিয়ে ডেকে এটাকে আমি রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। এভাবে রেস্টে রেখে দিলে ডোটা কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপর হাতের মধ্যে নিয়ে এটাকে আমি ভালো করে মথে নিব। দেখতেই পাচ্ছেন আমি এটাকে অল্প একটু ঠান্ডা করে মথে নিয়েছি। আর এইভাবে পারফেক্টলি কিন্তু এটাকে মথে নিতে হবে একদম স্মুথ করে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন।
কথা বলতে বলতে যে ডো তৈরি করে রেখেছিলাম ওই ডো থেকে আমি মোটা সাইজের একটা রুটি বেলে নিব। অবশ্যই রুটিটাকে মোটা সাইজ করেই বেলে নিতে হবে। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিব। সমান করে আমি এটাকে চার কোনা শেপ করে কেটে নিব। এইভাবে একবার আলু দিয়ে এই নাস্তাটি বানিয়ে দেখুন, দেখবেন খেয়ে অবাক হয়ে যাবেন আর এতটাই মজার হবে আপনি বারবার এই নাস্তাটা বানাতে চাইবেন। বিকেলে নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন। এখানে আপনারা ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি ব্যবহার করবেন, আর চাইলে অন্যান্য সবজিও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে এইভাবে চার কোনা শেপ করে কেটে তারপর চার টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারবেন। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। এর জন্য সরাসরি আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি আর একটি করে আমি নাস্তাগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি একটি নাস্তা দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। এই নাস্তাগুলো উপরটা থাকবে ক্রিস্পি আর ভিতরটা থাকবে সফট। নাস্তাগুলোর এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ হওয়ার জন্য নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। দেখতে পাচ্ছেন এক পাশ ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো নাস্তাই ভেজে নিব। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এর জন্য আমি অফ ক্যামেরায় নাস্তাগুলোকে ভেজে নিয়েছি আর একটি নাস্তা আপনাদের সাথে ভেজে শেয়ার করলাম। এখন আমি নাস্তাগুলোকে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে এই নাস্তাগুলোকে ভাজার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলো উপরটা খুবই ক্রিস্পি হবে আর নাস্তাটা খেতেও ভালো লাগবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও একই রকম ক্রিস্পি থাকবে নাস্তাগুলো। তো দেখলেনই তো কত মজাদার একটি নাস্তা তৈরি করে নিলাম মাত্র দুটি আলু আর আটা দিয়ে। বাসায় আলু আর আটা কিন্তু আমাদের সবারই থাকে, তাই এই নাস্তাটি ঝটপট বানিয়ে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমি নাস্তাগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম আর দেখতে কতটা লোভনীয় লাগছে। যে কোনো সসের সাথে এই নাস্তাটা আপনারা পরিবেশন করতে পারবেন। আমি একটা নাস্তা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন নাস্তাটা কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে।
তো এই ছিল আমার আজকে দুটি আলু দিয়ে আর আটা দিয়ে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।